আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে নামাজে সালাম ফেরার পূর্বে জাহান্নাম থেকে বাঁচতে না চেয়ে সালাম ফিরতেন না। যতবার সালাত আদায় করতেন ততবার সালাম ফেরার পূর্বে জাহান্নাম থেকে বাঁচতে চাইতেন। সেটার নাম দোয়ায়ে মাসুরা। দোয়ায়ে মাসুরার দুইটা অংশ, তার একটা অংশ হচ্ছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ আমি জীবনে খুব পাপ করেছি, ফাগফিরলি, তুমি আমাকে ক্ষমা করো, মাগফিরাতাম মিন ইনদিক, ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে, ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুর রহিম, তুমি হচ্ছ ক্ষমাশীল, তুমি হচ্ছ দয়াশীল, আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো। ক্ষমা চাইলে মানুষ কয়েকটা জিনিস পায়। ক্ষমা চাইলে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে, তো দোয়ায়ে মাসুরার দুটা অংশ, তার একটা অংশ হলো এই যে আল্লাহ আমাকে ক্ষমা করো। আর ক্ষমা চাইতে হয়, ক্ষমা চাইলে চার পাঁচটা জিনিস হয়। ক্ষমা চাইতে হয় কিভাবে? এক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাচ্ছি আর তোমার কাছে ফিরে যেতে চাচ্ছি, এটা হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আর একটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, সে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, যে আল্লাহ হচ্ছে চিরস্থায়ী চিরঞ্জীবী, তারই কাছে ফিরে যাও। আর একটা হচ্ছে রব্বিক ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, হে প্রতিপালক আমাকে ক্ষমা করো, আমার তওবা কবুল করো, তুমি হচ্ছ বড় তওবা কবুলকারী, বড় ক্ষমাশীল। আর আরেকটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার, ক্ষমা চাওয়ার সর্দার, সকালে বিকালে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু ইল্লা আনতা। এটা হলো ক্ষমা চাওয়ার সর্দার। যত মাধ্যম দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যায় তার মধ্যে এটা হলো মূল। সকালে সন্ধ্যায় বলতে হবে। সকালে যদি এটা কেউ বলে, বিকাল হতে হতে যদি মারা যায় তো জাহান্নামে যাও, জান্নাতে যাবে। বিকালে বলে যদি সকাল হতে হতে মারা যায় তাহলে সে জান্নাতে চলে যাবে। এটা খুব গুরুত্বপূর্ণ দোয়া। তো ক্ষমা চাইলে কয়েকটা জিনিস হয়, তার একটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, তিনি হলেন বড় ক্ষমাশীল। ইন্নাহু কানা গাফফারা, তিনি হচ্ছেন বড় ক্ষমাশীল। ক্ষমা চাও, তিনি হচ্ছেন বড় ক্ষমাশীল। ইরসালিস সামা আলাইকুম মিদরারা, ক্ষমা চাইলে তিনি বড় ক্ষমাশীল, ক্ষমা করে দিবেন, তোমাদের উপরে বৃষ্টি বর্ষণ করবেন, বৃষ্টি না হলে, যেমন এখন অবস্থা। বেশি ক্ষমা চাইলে বৃষ্টি হবে, অনেক বৃষ্টি হবে। ও ইমদিদ লাকুম বিআমওয়ালি ওয়া বানিনা, তোমাদের অর্থ সম্পদ, ছেলে মেয়ে, টাকা পয়সা বেশি করে দিবেন। ওয়াজাল লাকুম জান্নাত, তোমাদের জান্নাত দিবেন। ওয়াজাল লাকুম আনহারা, তোমাদের জান্নাতে পানির ঝর্ণা চালু করে দিবেন। এমন জান্নাত দিবেন যার তলদেশে ঝর্ণা ধারা প্রবাহমান রয়েছে। মানুষ যদি আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চায় তাহলে আল্লাহ কয়েকটা জিনিস দিবেন। এক, ক্ষমা করে দিবেন। দুই, অনেক পানি বৃষ্টি দিবেন। তিন, টাকা পয়সা বেশি করে দিবেন। চার, জান্নাত দিবেন। পাঁচ, জান্নাতে পানি ঝর্ণা ধারা চালু করে দিবেন। ক্ষমা চাইলে। ক্ষমা কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ক্ষমা কি? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এক। দুই, জাহান্নাম থেকে বাঁচার ব্যাপারে সালাম ফিরার পূর্বে, সালাম ফিরার পূর্বে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি সালাম ফেরার পূর্বে। দোয়ায়ে মাসুরা যখন হয়ে গেছে তারপরে আল্লাহ ইহকালে কল্যাণ দাও, পরকালে কল্যাণ দাও, আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে কি বললাম, জাহান্নাম থেকে বাঁচার জন্য কোন দোয়া পড়তে বললাম? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এক। দুই, সালাম ফেরার পূর্বে দোয়ায়ে মাসুরা হিসাবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। এই দোয়া পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তিন, আল্লাহুম্মা কিনি আযাবাক ইয়াওমা তাবাসু ইবাদাক, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাও ওই দিন যেদিন মানুষের বিচার হবে। এই দোয়া পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তারপরে সকালে এবং সন্ধ্যায় তিনবার করে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। যদি আপনি সকালে তিনবার বলেন, বিকালে তিনবার বলেন, তো জাহান্নাম পাল্টা আল্লাহকে বলবে, ও যখন আমার থেকে বাঁচতে চাচ্ছে তুমি বাঁচিয়ে দাও, ও যখন আমার থেকে বাঁচতেই চাচ্ছে তুমি তাকে বাঁচাও, তুমি তাকে বাঁচাও। এইটা পড়তে অভ্যাসী হবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আর বাপ মায়ের, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজনের, গ্রামবাসীর কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করবেন ব্যক্তিগতভাবে। ওখানে জানাজার যেটা দোয়া সেই দোয়াটা পড়বেন। এমনি যেটা পড়বেন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুম আল আফিয়া। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন, হে মুসলিম পুরুষ নারী, তোমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি নিরাপত্তা অবতীর্ণ হোক। অচিরেই তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে। তার মানে আমিও কবরে আসছি, আমিও আসছি। আল্লাহ তুমি আমাদেরকে এবং কবরে যারা আছে তাদেরকে নিরাপত্তা দাও, সবার জন্য নিরাপত্তা চাচ্ছি। আসসালামু আলাইকুম আহলাল কুবুরে ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা নবিল আসার। এই দোয়া পড়া যাবে না, এই হাদিস ঠিক নয়। এইটা পড়ার পরে জানা যায় যে দোয়া পড়ে সে দোয়াটা পড়বেন, সে দোয়াটার শেষে গিয়ে জাহান্নাম থেকে বাঁচার একটা কথা আছে, আল্লাহুম্মা গফির ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফ আনহু আকরিম নুজুলাহু ওয়াসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ কামা নাকাইতা সাবল মিনাদ দানাস আবদিলহু দারান খায়রান মিন দারিহি ওয়া আহলান খায়রান মিন আহলিহি ওয়া যাওজান খায়রান মিন যাওজিহি আদখিলুল জান্নাহ ওয়াইদহু মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার। শেষে আল্লাহ তুমি একে কবরের শাস্তি থেকে বাঁচাও, আল্লাহ তুমি একে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। দুটাই আছে, কবর এবং জাহান্নাম। অতএব যখনই আপনি কবরের পাশে গিয়ে দোয়া করবেন, হাত তুলে দোয়া করবেন, কবরটাকে মুখের ওপরে নেবেন না, কেবলা মুখে হাত তুলে দোয়া করতে হবে। যদি কবরের এক পাশে দাঁড়াতে পারেন দাঁড়ান, আর না হলে কবরকে পিছন দিকে করে কেবলা মুখী হয়ে হাত তুলে দোয়া করবেন। একবারে কবরের সামনাসামনি মুখোমুখি হয়ে হাত তুলে দোয়া করবেন না, এটা কবর পূজা দেখাবে। অতএব কবর ডানে থাকবে, না হয় বামে থাকবে, না হয় পিছনে থাকবে। এই অবস্থায় আপনি হাত তুলে দোয়া করবেন। হাত তুলে দোয়া করতে হবে কবরের পরে, এই কথাই ঠিক। অনেক জায়গাতে হাত তুলে দোয়া করা যায়, তার মধ্যে একটা কবরের পরে, সেইখানে আপনি আপনার বাপ মায়ের জন্য জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছেন, কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছেন। আর একটা সহজ পথ বলে যাচ্ছি, সেটা হলো এই, মাঝে মধ্যেই দুই রাকাত সালাত রাতে আদায় করবেন, যার লক্ষ্য উদ্দেশ্য হবে দুনিয়ার কল্যাণ এবং পরকালের কল্যাণ, জাহান্নাম থেকে বাঁচা। জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রস্তুত থাকবেন দিন রাত, তাতে শিরক থেকে বেঁচে থাকবেন, তাতে বিদাত থেকে বেঁচে থাকবেন, তাতে আপনি বদনাম গীবত থেকে বেঁচে থাকবেন। আবারও আলোচনা শেষে এসে, আজকে লম্বা আলোচনা করব না, প্রথমে বলেছি, আবারও আলোচনার শেষে এসে আমার কথা চারটা মনে রাখার জন্য।